প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব পাইলট কিভাবে হওয়া যায়। তো ছোটোবেলায় মাথার উপর থেকে বিমান উড়ে গেলেই ইচ্ছা জাগতো, আমিও যদি পাইলট হতে পারতাম, আমিও যদি বিমান নিয়ে মেঘের উপর থেকে উঠতে পারতাম। তবে পাইলট হওয়াটা যে খুব একটা সোজা নয়, তাই প্রত্যেকেই কম বেশি জানো তোমরা। তাই পাইলট হওয়ার জন্য কী কী যোগ্যতা অর্জন করতে হয় ইত্যাদি বিষয়গুলো কিন্তু সঠিকভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো মধ্যবিত্ত ছেলেপিলে এবং নিম্ন মধ্যবিত্ত ছেলেপিলেরাও কিন্তু পাইলট হতে পারবে। দেখো, অদম্য জেদ আর শক্তি তোমাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আমাদের যে প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, ওনার ফাদার কিন্তু একজন নৌকা চালক ছিল, মাঝি ছিল। সেই জায়গা থেকে যদি এপিজে আব্দুল কালাম এত বড় বড় অ্যাওয়ার্ড বিজ্ঞানী হতে পারে, তুমি তো হামেশাই পারবেই। তো চলুন আজকে পাইলট হতে গেলে কি কি শিক্ষাগত যোগ্যতা অর্জন লাগে, কোথায় ট্রেনিং হয়, কি হয়, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে এক নজরে। এক নম্বরে উল্লেখ করা আছে পাইলট বা বিমানচালক কী, কত ধরনের পাইলট হওয়া যায়। একের একে উল্লেখ করা আছে কি কি যোগ্যতা থাকা প্রয়োজন, অর্থাৎ স্পেশাল এলিজিবিলিটি। এবং দু নম্বরে উল্লেখ করা আছে ফ্লাইং স্কুলের ভর্তির জন্য পরীক্ষা, অর্থাৎ অ্যাডমিশন টেস্ট। এবং দুয়ের একে উল্লেখ করা আছে সিপিএল বা কমার্শিয়াল পাইলট লাইসেন্স। এবং দুইয়ের দু নম্বরে উল্লেখ করা আছে পাইলটদের বেতন কত ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক পাইলট বা বিমান চালক কি, কত ধরনের পাইলট হওয়া যায়। তো এখানে বলা হয়েছে, তোমাদের প্রথমেই বলে রাখি, পাইলট মূলত দুই রকমের হয়ে থাকে, যথা যাত্রী মালপত্র পরিবহনকারী বিমান চালক বা কমার্শিয়াল পাইলট এবং বায়ুসেনার বিমান চালক বা এয়ারফোর্স পাইলট। এই দুই ধরনের কিন্তু পাইলট হওয়া যায়। তো পাইলট হতে গেলে কি কি যোগ্যতা থাকা প্রয়োজন, অর্থাৎ স্পেশাল এলিজিবিলিটি। তো বলা হয়েছে পাইলট হওয়ার জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের থেকে কিছু যোগ্যতা চাওয়া হয়েছে, যথা প্রথমেই উল্লেখ করা আছে প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে 18 থেকে 32 বছর মধ্য বয়স হতে হবে। এবং আরও বলা হয়েছে শারীরিক যোগ্যতা হিসেবে প্রার্থীদের উচ্চতা ন্যূনতম 162 সেন্টিমিটার হতে হবে। তো পাইলট হতে গেলে কিন্তু তোমাদের শারীরিক যোগ্যতাও লাগছে। তো শারীরিক যোগ্যতা কিন্তু এখানে 162 সেন্টিমিটার হতে হবে। আরও উল্লেখ করা আছে, সংশ্লিষ্ট প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে ন্যূনতম 50% নম্বর নিয়ে পাশ করে থাকতে হবে এবং ইংরাজি ভাষায় দক্ষ হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে ন্যূনতম 50% নম্বর নিয়ে কিন্তু পাশ করতে হবে এবং ইংরাজি ভাষায় কিন্তু তোমাকে দক্ষ হতে হবে। আরও বলা হয়েছে, বিশেষ যোগ্যতা একজন পাইলট হিসাবে ধূমপান, মদ্যপান এবং কোনো রকমের নেশা রাখা বা করা চলবে না। এই বিষয়ে কিন্তু যথেষ্ট সক্রিয় পরীক্ষা নিরীক্ষা হয়। এবার এখানে উল্লেখ করা আছে, বায়ুসেনার বিমান চালক বা এয়ারফোর্স পাইলট হতে গেলে প্রার্থীদের এয়ারফোর্স এ যোগদানের জন্য সংশ্লিষ্ট এনডিএ পরীক্ষা দিতে হয় এবং সমস্ত যোগ্যতা পূরণ করতে হয়। পরবর্তীতে যোগ্য প্রার্থীরা পড়াশুনোর জন্য ভর্তি নেওয়া হয় এবং সম্পূর্ণ পাইলট হিসেবে যোগদান করেন। তো বায়ুসেনার বিমান চালক বা এয়ারফোর্স পাইলট হতে গেলে কিন্তু তোমাকে এনডিএ পরীক্ষা দিয়েই তবেই কিন্তু যোগদান করতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব ফ্লাইং স্কুলে ভর্তির জন্য পরীক্ষা অর্থাৎ অ্যাডমিশন টেস্ট। তো এখানে উল্লেখ করা আছে, এক্ষেত্রে প্রথম ধাপ হিসেবে লিখিত পরীক্ষা নেওয়া হয় এবং পরবর্তী ধাপে ইন্টারভিউ পাস করলে স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হয়। এই তিনটি পরীক্ষায় পাশ করলে তবে ফ্লাইং স্কুলের সংশ্লিষ্ট প্রার্থী ভর্তি হতে পারবে। তো এখানে আরও উল্লেখ করেছি, আমরা দেখতেই পাচ্ছ ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় উড়ান একাডেমি। তো এখানে একটি ওয়েবসাইট আমরা মেনশন করেছি, তোমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেও কিন্তু তোমরা ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় উড়ান একাডেমির ডিটেলস কিন্তু পেয়ে যাবে। এখানে আরও উল্লেখ করা আছে এসপিএল বা স্টুডেন্ট পাইলট লাইসেন্স। তো বলা হয়েছে ফ্লাইং স্কুলের ভর্তির পর পড়ুয়াদের স্টুডেন্ট পাইলট লাইসেন্স দেওয়া হয়। ফ্লাইং স্কুলে সাধারণত 1.5 থেকে 2 বছরের কোর্স হয় এবং কোর্স চলাকালীন পড়ুয়াদের বিমান সংক্রান্ত সমস্ত বিষয় হাতে কলমে শেখানো হয়। এবং আরও বলা হয়েছে পিপিএল বলতে বোঝাচ্ছে প্রাইভেট পাইলট লাইসেন্স। তো প্রাইভেট পাইলট লাইসেন্সের ক্ষেত্রে বলা হয়েছে ফ্লাইং স্কুলে 60 ঘন্টা ট্রেনিং, এরপর দ্বিতীয় লাইসেন্স হিসাবে সংশ্লিষ্ট পড়ুয়াদের প্রাইভেট লাইসেন্স দেওয়া হয়ে থাকে। এবং আরও বলা হয়েছে সিপিএল বলতে কমার্শিয়াল পাইলট লাইসেন্স। তো ফ্লাইং স্কুলে প্রাইভেট পাইলট লাইসেন্সের পাওয়ার পরবর্তী স্তরে কিন্তু 220 ঘন্টা ট্রেনিং শেষে সংশ্লিষ্ট পড়ুয়াদের কমার্শিয়াল পাইলটের লাইসেন্স দেওয়া হয়।
এবার আমরা দেখে নেব পাইলটদের বেতন কত। তো পাইলটদের বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে একজন কমার্শিয়াল পাইলট চাকরির জীবনের শুরুতেই 50,000 থেকে 1 লক্ষ টাকা প্রতি মাসে পর্যন্ত রোজগার করে থাকেন। তবে অভিজ্ঞতা ও সময়ের বাড়ার সাথে সাথে একজন পাইলট প্রতি মাসে 6 লক্ষ টাকা পর্যন্ত রোজগার করতে পারেন। ক্লিয়ার? প্রিয় ভিউয়ার্স, পাইলট হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা লাগে, কেমন উচ্চতা লাগে, কেমন বয়স লাগে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে তোমাদের মাধ্যমে আলোচনা করলাম। তো ন্যূনতম একটা তোমাদের কিন্তু ধারণা দিয়েছি পাইলট হতে গেলে কেমন তোমাকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে। তো A to Z বিস্তারিত তথ্য এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।